আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। পেছনে দেখতে পাচ্ছেন কোথায় আসছি। হ্যাঁ, আজকে আসছি হচ্ছে হলো বংটংয়ে। এটা হচ্ছে হলো ধানমন্ডিতে, মানে ধানমন্ডি এগারোতে অবস্থিত। তাছাড়া এটা ঠিকানাটা আমার ডেসক্রিপশনে বরাবর যেরকম দেওয়া থাকে দেওয়া থাকবে। আর এখানে আসার কারণটা হচ্ছে হলো আপনাদের ভাবি আজকে মানে সাজেস্ট করছে এখানে আসার জন্য। সো কী আর করার, ঘরের লোক যেহেতু সাজেস্ট করছে না এসে কি পারা যায়, সেই জন্য আজকে এখানে চলে আসছি। আর আসার পরে বাস মানে মানে ওনাদের এনভায়রনমেন্টটা আমার কাছে বেশ ভালোই লাগলো। ছোটোখাটোর ভিতরে বেশ গোছালো এবং ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন ভালোই মিউজিক চলতেছে। রিল্যাক্সে বসে আছি, খাবার অর্ডার করব। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। আর খাবার তো কি অর্ডার করবো সেটা তো মাস্ট। চলেন, টেবিলে রাখা ছিল ওনাদের মেনুটা। এই হচ্ছে ওনাদের মেনুটা, আপনারা দেখতেই পারতেছেন। আর পেছনে খেলার কিছু অপশন আছে আর কি, খেলাধুলা করার যদি চান খেলতে পারবেন। তো যাই হোক, এখানে ওনাদের দেখলাম মানে সকাল থেকে একদম রাত পর্যন্ত, মানে বিষয়টা হচ্ছিল ওনাদের সকাল নয়টা থেকে একদম রাত এগারোটা পর্যন্ত আর কি ওপেন থাকে। ওইভাবে মেনুটা তৈরি করা। তো আমি এখান থেকে যেগুলো অর্ডার মানে করেছি আর কি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি অর্ডার করবো হচ্ছিল মিল থেকে, সেটা হচ্ছিল পোলাও চিকেন কোরমা ডিম, যেটার প্রাইস হচ্ছিল দুইশো পঞ্চাশ। তাছাড়া নিব হচ্ছিল বিফ বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছিল তিনশো টাকা। হচ্ছিল ল্যাটকা খিচুড়ি উইথ বিফ, যেটার প্রাইস হচ্ছিল দুইশো নব্বই। স্ন্যাক্স থেকেও নেব, সেটা হচ্ছিল কলিজা সিঙ্গারা, এটার প্রাইস হচ্ছিল ওয়ান ফিফটি, মানে দেড়শো টাকা। এছাড়াও নিব হচ্ছে হলো ড্রিঙ্কস থেকে হচ্ছে হলো দই শরবত, এটার প্রাইস হচ্ছে হলো একশো বিশ টাকা। তারপরে হচ্ছে হলো স্পেশাল আইটেম আছে কিছু, ওখান থেকে অর্ডার করবো হচ্ছিল বিফ পরোটা বার্গার। সো এটা অর্ডার করবো, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আমাকে সাজেস্ট করলো আর কি কাউন্টারে যখন মানে আমি বিলটা পে করলাম, মানে সেখান থেকে আমাকে সাজেস্ট করলো যে মালাই পরোটা নেওয়ার জন্য। তো আমি মালাই পরোটাটাও নিয়ে যাবো, এটা প্রাইস হচ্ছিল দেড়শো টাকা। তাছাড়াও পানি নেব। এই হচ্ছিল খাবারগুলি। খাবারগুলি আসুক, খাবারের টেস্ট কীরকম কি সব কিছু নিয়ে আলোচনা করব।
খাবারগুলো চলে আসছে বরাবর, যেটা বলি টেবিল জুড়েই খাবার, ঠিক আছে? বাট গরম গরম খাবার, প্রত্যেকটা খাবারই গরম এবং শাহি টুকরাটাও বেশ গরম। যাই হোক, সব কলিজা সিঙ্গারাটা যেহেতু আসছে, আর এটা হচ্ছে হলো বিফ বার্গার, যেটা মানে পরোটা বার্গার, এটাও বেশ গরম। মালাই পরোটা, কলিজা সিঙ্গারা, তারপর হচ্ছে হলো পোলাও, ডিমের কোরমা, ডিমের চিকেন, তারপর হলো বিফ latka খিচুড়ি যেটা সাথে ডিমও এটা, আর হচ্ছে হলো বিফ বিরিয়ানি, শাহি টুকরা এবং দই শরবত। সো এটা দিয়ে ফার্স্টে বিসমিল্লাহ করবো, কারণ খাবারগুলো গরম গরম আছে, লেট করবো না। সো এটা দিয়ে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, তবে খুব বেশি সুগার ইউজ করে নাই এটা, খুব বেশি মানে শরবতটা বেশি ঘন না, দেখতেই পাচ্ছেন পাতলা। যাই হোক, সুগারটা কম। আমার হচ্ছিল গরম গরম সিঙ্গারা, হুম গরম গরম সিঙ্গারাটা আগে ট্রাই করবো, তো এটাও খাই। বেশ গরম, দেখতে পাচ্ছেন কলিজা, গাজর, আলু দেখতেই পারতেছেন। এটা কিসের? হয়তো তেঁতুলের চাট, তেঁতুলের সস আর একটু টমেটো সস মনে হয়, এটাতে খাই। হুম ভেতরের আলু, গাজর এবং কলিজাটা বেশ ভালোই, খুব বেশি স্পাইসি না, বেশ ভালোই টেস্ট। এবং উপরের কলিটা বেশ, যেহেতু গরম গরম, তো এটা বলার কিছুই নেই। হুম পাঁচ পিস না, টেস্টটা ভালোই লাগলো, আলহামদুলিল্লাহ। এবার খাবো হচ্ছিল বিফ পরোটা বার্গার, দুই পিস। আপনাদেরকে একটু খুলে দেখাই। ভেতরে I think cheese এবং বিফ দেওয়া, এই যে, হ্যাঁ মানে উপরের দুইটা লেয়ার হচ্ছিল পরোটা। খেয়ে দেখি টেস্ট কেমন। পরোটা যে ভাজছে, ভাজার একটা টেস্ট এবং ভেতরে চিজ এবং বিফ তিনটার কম্বিনেশনে বেশ ভালো, এবং পরোটাটা বেশ মচমচে, বার্গার থেকে বেশ ভালোই টেস্ট আমার কাছে মনে হচ্ছে। সস দিয়ে খাবো।
না আলহামদুলিল্লাহ, উপরে বানটা মানে পরোটা হতে ভালো হয়েছে। এবার খাবো হচ্ছিল মালাই পরোটা। এটা আমাকে সাজেস্ট করেছে কাউন্টার থেকে আপু, যিনি কাউন্টারে ছিলেন। উপরে চিনি দেয়া, হুম, তিন পিস স্লাইস কেটে দিয়েছে, ভেতরে আর কি মালাইটা দেখাই আপনাদের। এই যে দেখাই, হুম, ভালোই মিষ্টি পরোটা এবং মালাই কম্বিনেশনটা তো বেশ ভালোই। হুম, না thank you suggest করার জন্য, বেশ ভালোই। এবং এটা আমার কাছে নতুন খাবারের মতোই হলো। অনেক খাবার টেবিল জুড়ে, এগুলো একটু সাইড করতে হবে, আমি সাইড করে রাখি। এবার খাবো হচ্ছিল বিফ বিরিয়ানিটা। উপরে দেখাই পেঁয়াজের বেরেস্তা দেওয়া, হুম, এবং বিফ দেখাই যাচ্ছে কয়টা পিস, সালাদ দেওয়া আছে এই যে। হুম, খাবারগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করছে, এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে। না বেশ ভালোই। বিফের কোয়ান্টিটিতে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে ছোট ছোট সাইজ, তেহারি সাইজ। হুম, এবং পোলার চাল দিয়ে করা, খুব বেশি যে বলবো যে অয়েলি তা না। এবং রাইসটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু বেশ ভালোই মশলা ইউজ করতেছে এবং একটা ভালো একটা অ্যারোমা আসতেছে পোলার চালের। সো এটা দিয়ে খাই। না আলহামদুলিল্লাহ, বিফ বিরিয়ানির টেস্টটা বেশ ভালোই। হুম, বিফটা দেখে তো বেশ ভালোই লাগলো। ও, এটা চর্বি, চর্বি। বিফের সাইজগুলো ছোট ছোট, তারপর আমি দেখাই, বেশ ভালোই সফট। না আলহামদুলিল্লাহ। এখানে সালাদটা হচ্ছে হলো শসা, পেঁয়াজ কুচি কুচি করে দেওয়া। আমার না কুচি কুচি সালাদ দেখলে ভালো লাগে। বেশ ভালোই লোকজন। শসাটা সাইড করে রাখে। না আলহামদুলিল্লাহ, বিফ বিরিয়ানিটা বেশ ভালোই লাগলো আমার কাছে। এবার খাবো হচ্ছিল প্লেন পোলাওর সাথে হচ্ছে হলো ডিম এবং চিকেন কোরমাটা আপনাদের দেখাই। কিশমিশ দেওয়া, পেঁয়াজের বেরেস্তা দেওয়া, ধনে পাতা দেওয়া, বেশ মানে ভালোই, খুব সুন্দর করে ওনারা খাবারগুলো সার্ভ করছে। তাছাড়া হচ্ছে ডিমের কোরমাটা করে পেঁয়াজের বেরেস্তা এবং এই যে চিকেন কোরমা, তো এটা দিয়েই ট্রাই করব। রাইসটা এটা হালকা একটু অয়েলি এবং বেশ ভালোই ঝরঝরে, কিশমিশ দেওয়া উপরে, যেটা বলছি। সো এমনি একটু খাই। রাইসটা দিয়ে মানে পোলাও চালটা দিয়ে বেশ ভালোই অ্যারোমা আসতেছে এবং তাছাড়া ওনারা যে ঘি ইউজ করছে সেই ঘির একটা টেস্ট আসতেছে। সো ডিমের কোরমাটা আমি এমনি গ্রেভিটা ট্রাই করব, ডিম থেকে গ্রেভিটাই খাওয়াবো। হুম, হালকা একটু মিষ্টি মিষ্টি এবং গ্রেভিটা বেশ ঘন, বেশ ঘন। না আলহামদুলিল্লাহ। চিকেনটা তো নিবই, ঠিক আছে, চিকেন পুরোটাই উঠাবো। চিকেনটা দেখি কীরকম সফট। ও বেশ ভালোই সফট। I think দুইটার টেস্টই সেম হবে, ডিম এবং চিকেনের। তবে আমার কাছে কোরমা যে খারাপ লাগে তা না, মানে একটু মিষ্টি লাগে তো এই জন্য ঝালই আমার কাছে বেস্ট। না টেস্ট আলহামদুলিল্লাহ ভালো, টেস্ট খারাপ না। না এই পর্যন্ত যা ট্রাই করলাম বেশ ভালোই লাগলো আমার কাছে। সো এখন লেটকা খিচুড়িটা খাবো। এই হচ্ছে ল্যাটকা খিচুড়ি, উপরে ধনে পাতা দেওয়া, পেঁয়াজের বেরেস্তা দেওয়া। এবং হচ্ছিল সমস্যা নাই। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে হলো এই হচ্ছিল ডিমটা আছে হচ্ছিল ল্যাটকা খিচুড়ির সাথে, আর যেটা বলছিলাম আরেকটা আছে সেটা হচ্ছিল বিফ। সো প্লেন পোলাওর সাথে বিফ দিয়ে ট্রাই করবো। তবে এখানে একটা জিনিস, পেঁয়াজের বেরেস্তা এবং বিফ এবং সাথে কিন্তু আলু দেখা যাচ্ছে। I think এটা আলু, হ্যাঁ খেয়ে দেখি আমি। হুম হুম ভালোই স্পাইসি, বেশ ভালোই টেস্ট। না টেস্টটা বেশ ভালোই। যাই হোক, আগে ল্যাটকা খিচুড়িটা ট্রাই করি। জানি না দেখতে পারতেছেন নাকি, কারণ টেবিল জুড়ে যেহেতু বলছে খাবার। সো ল্যাটকা খিচুড়ির উপরে একটা সরের মতো পড়ে গেছে, ওয়াও, বেশ মোটা করে। সো এটা একটু মিক্সড করে নিই পেঁয়াজের বেরেস্তা দিয়ে। হুম উপরে মানে ল্যাটকা খিচুড়িটা মেক করার পরে I think উপরে ঘি দিয়েছে মনে হয় কয়েক ফোঁটা, যার জন্য একটা ঘির টেস্ট আসতেছে, মানে অ্যারোমাটা আসতেছে। হুম, এটা কাঁচামরিচ ইউজ করে নাই, জাস্ট পেঁয়াজের উপরে। আর ডিম নিয়ে রিভিউ দেওয়ার কিছু নেই, ডিম ভাজা। সো এখানে আলু দেখা যাচ্ছে, মাংস কয় পিস আমি একটু দেখার চেষ্টা করি। এক পিস, এই হলো সাইজ, এক পিস, দুই পিস, তিন, চার পিস, হ্যাঁ চার পিসের মতো। সো আমি এখান থেকে এই হচ্ছে হলো সাইজ, তো আলু নিব, এতে মেখে খাবো। আর বিফটা দেখি কীরকম সফট। হুম, বিফটা ভালোই সফট, বিফটা বেশ ভালোই সফট। খিচুড়িটাতে বলতে গেলে একটা খিচুড়িটা খুব বেশি স্পাইসি ইউজ করে না, কিন্তু এই বিফটা দিয়ে খেলে স্পাইসির যে মিসিংয়ের মানে টেস্টটা, যে ফিলটা, ওইটা ভুলে যাবে। এবং ধনে পাতাটা কাঁচা কাঁচা দিয়েছে না, মুখে গেলে মুখে যখন যাচ্ছে কামড় দিতেছি, কাঁচা ধনে পাতা যদি কেউ কখনো ট্রাই করেন দেখবেন মুখে যেরকম ব্লাস্ট হয়ে যায়, পুরো মুখটা ধনে পাতার ঘ্রাণ চলে আসে। না আলহামদুলিল্লাহ, ওনাদের খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, মানে যা খেলাম এ পর্যন্ত। এখন শাহি টুকরাটা ট্রাই করব, চার পিস দেখতেই পারতেছেন, কিন্তু একটু সাইড করে নেই তার আগে বলছি যেটা টেবিল জুড়েই খাবার, কারণ দেখতে হয়তো বা একটু কষ্ট হচ্ছে, যেহেতু খাবারের ভিডিও করি, টেবিলে যদি খাবার না থাকে তাহলে কি ভালো হয়? হুম, এখান থেকে করবো, কারণ এখানে দেখতেই পারতেছেন ব্রেডটা বেশ ভালোই মিষ্টি, এবং ব্রেডটাকে টোস্ট করে নিছে, দেন এটাতে সার্ভ করছে। না আমার কাছে কিন্তু ভালোই লাগছে।
না, আলহামদুলিল্লাহ ওদের খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লাগলো, বিশেষ করে কলিজা সিঙ্গারাটা তো অনেকদিন খাই না। আর এটা বার্গারের থেকে আমার কাছে একটা মানে বলতে গেলে বার্গার থেকে বেশ ভালোই লাগছে। হুম, তবে দুই শরবতটা ওইটা আমার কাছে মানে খুব একটা জমে নাই, কারণ আরেকটু মিষ্টি হলে বেশ ভালো হতো আমার জন্য। তাছাড়া খাবার আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল, বিশেষ করে মালাই পরোটা এটাও বেশ ভালোই ছিল। আর পরিবেশটা বেশ বলছি তো ছোটোখাটোর ভিতরে বেশ ভালো এবং ব্যাকগ্রাউন্ডে গান চলতেছে। তাছাড়া ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার খুবই অসাধারণ এবং খুবই ভালো, ঠিক আছে। সো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।